আপনারা পর্দায় যাকে দেখছেন, এই ফুটফুটে যুবতী সুন্দরী এই তরুণী, এনার নাম ডক্টর আফিয়া সিদ্দিকী। ইনি পাকিস্তানি একজন বিজ্ঞানী ছিলেন, আমেরিকায় পড়াশোনা করে দেশে ফিরে এসেছিলেন। যখন আফগানিস্তান হামলা করলো আমেরিকা, তখন তাকে পাকিস্তান থেকে বন্দি করে এনে বাগরাম এয়ারবেসে মার্কিন সেনারা অকথ্য শারীরিক নির্যাতন শুরু করে। শুরু হয় তার জীবনের সেই অভিশপ্ত দিনগুলো। সেই 2007 সাল থেকে শুরু তার জীবনের এই অভিশপ্ত অবস্থা। তারপরে কখনো আফগানিস্তানে বাগরাম এয়ারবেস, কখনো আমেরিকায় নিয়ে যাওয়া। তাকে নিরন্তরভাবে মার্কিন সেনারা আজও অকথ্য অত্যাচার চালিয়ে যাচ্ছে। বর্তমান ছবিটা একবার দেখুন। ডক্টর আফিয়া সিদ্দিকী বিখ্যাত একজন ইংরেজ সাংবাদিক, বহু কষ্ট করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সহায়তায় তার সঙ্গে দেখা করবার সুযোগ লাভ করেছিলেন। সেই সময় ছবি নিয়েছিলেন ডক্টর আফিয়া সিদ্দিকী। কয়েক বছরের ব্যবধানে আফিয়া সিদ্দিকীকে আমেরিকা যুক্তরাষ্ট্রের পুলিশ, আমেরিকা যুক্তরাষ্ট্রের সরকার তার উপরে শারীরিক নির্যাতন চালিয়ে কি করুণ, কি ভয়ঙ্কর চিত্র, কি অবস্থা তৈরি করেছে। একজন মানুষ কয়েক বছরের ব্যবধানে কি অপরাধ ছিল? অপরাধ নাকি এই যে আফিয়া সিদ্দিকী জেলে থাকার সময়ে আফিয়া সিদ্দিকীর সঙ্গে যখন আমেরিকার পুলিশ অফিসাররা শারীরিক জুলুম চালাচ্ছে, তাকে ধর্ষণ করছে, সেই সময়ে তিনি নাকি পুলিশদের সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন। এই জন্য তার সাজা কত বছরের? 86 বছরের জন্য সাজা খাটছে আফিয়া সিদ্দিকী আমেরিকার জেলখানায়।